হ্যালো, আমি সৃজিতা। আশা করছি এই বৃষ্টির মরশুমে তোমরা সবাই খুব ভালো আছো। আমিও না খুবই ভালো আছি। আজকের ভয়েস ওভারটা আমি বৃষ্টির মধ্যেই দিচ্ছি, তার কারণটা আজকাল তো সারাটা দিন রাত্রি বৃষ্টি হয়, আর কতক্ষণ বলতো অপেক্ষা করে বসে থাকবো যে কখন বৃষ্টি কমবে আর তারপর তোমাদের সাথে দুটো কথা বলবো। তাই ভাবলাম এই বৃষ্টির মরশুমেই দুটো কথা বলি তোমাদের সাথে। আজকের কাজটা আমি আমার মাকে ডেডিকেট করতে চাচ্ছি। তার কারণ হলো আমাদের বাড়িতে না অনেকগুলো জবা ফুল গাছ আছে আর নানান রঙের, কিন্তু এই বৃষ্টির জন্য মা ফুল তুলতে পারছে না, আর গাছে তেমন ফুল ফুটছেও না। ফুল ফুটে থাকলেও কড়ি হলেই সব ফুল যেন নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য। তাই ভাবলাম যে আজকের ক্রাফটের কাজটা একটু মাকে ডেডিকেট করে কিছু করি। তাই একটা জবা ফুল বানিয়েছি, একটু শোপিস হিসেবেই বানিয়েছি যাতে এক কাজে দুটো কাজই মিটে যায়। আমি প্রথমে ভেবেছিলাম যে পিঙ্ক কালারের বানাবো, কিন্তু পিঙ্ক কালারটা করার পরে আমার ঠিক তেমন ভালো লাগেনি, তাই আমি গোল্ডেন রেড কালার করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও।